রসনে
হ্যাঁ রসুন ঠিক।
আমাদের দেখছেন কোথায়? সোনার বাংলায়। আমাদের দেখছেন কোথায়? লায়ন সার্কাসের টিকিট কেটে। তখন ছিলাম আমি সিঙ্গেল বাটু, আর এবার বাপ বেড়া ডবল বাটু।
হ্যাঁ ডবল
রিডবল।
এটা কেমন
বাপ হয় না?
ওই বাবা লাগে বেদবি করে।
বাপের সাথে এই বলে ব্যবহারটা মানুষ কি বলে?
এটা হয় বাপ, বাবা লাগে বেদবি করবে না।
হ্যাঁ,
আজকে তোর মানা করলাম, আর বেদবি করবে না বাবার লাগে।
এটা কোন দালাল? দালালি করতে, দালালি করতে আইছে। তাহলে বাজার
হ্যাঁ ভিডিও করছে।
আমাদের রসনের সোনার বাংলা লায়ন সার্কাসে দেখছেন টিকিট কেটে। তখন ছিলাম আমি সিঙ্গেল বাটু, এবার বাপ বেটা তিনটা বাটু, তিনটা বাটুর খেলা দেখেন ইনশাল্লাহ ভালো লাগবে। আর আপনাদেরও জানা আছে সার্কাসের জুকারি হলো মেন, এই সার্কাসের জুকারি মেন। আজকেই সেটা প্রমাণ দিব, হ্যাঁ আজকেই সেটা প্রমাণ দিব। আর একটা কথা বলি, এ বাজান, বাংলাদেশে এমন বাটু জুকার জন্ম নেয় নাই যে ওয়াদা দিয়ে খেলা করে। আজকে আপনাদের সাথে ওয়াদা দিয়ে খেলা করবো। আর একটা কথা বলে শুরু করি, আমরা তো আল্লাহর তরফ থেকে জুকার, জুকারি করলে সব ভুলে যাবেন। পকেটটা সাবধান, পকেটটা সাবধান।
হ্যাঁ পকেট সাবধান, পকেট সাবধান।
আসলে তুমি রাস্তাঘাটে মার খাবে, তোর যে ব্যবহার, এই তোর যে ব্যবহার, তুই রাস্তাঘাটে মার খাবে। আরে মালিকা, ওই বেটা, আরে মালিকা, আচ্ছা দে, মনে কিছু নিস না, আমি তোর কাছে মাপ চাই, তুই ওর কাছে মাপ চা।
আকাশেতে লক্ষ তারা,
আকাশেতে লক্ষ তারা,
চাঁদ কিন্তু একটা রে ইয়া।
তাহলে বাজার, আচ্ছা আমার খেলা হয়, আমার খেলা শুরু যখন হয়ে যায় তখন এই খেলা দিয়ে যেতে চায় না। তার আগে এ বাবা এই কথা বলবেন না, আমি তো মাইকেরই না বাজান, আমার গলাটা অবস্থা, কথা বলবেন না। আমরা কি বলি, আমরা কি বলি শুনবেন, আর আমরা কি বলি কি দেখায় দেখবেন, তাহলে আনন্দ পাবেন। আচ্ছা বাজান, এটা কিসের করছি?
মাটির
মাটির।
কলসির তলাটা দেখেন তো কোনো গর্ত আছে? বাবারে কোনো গর্ত আছে? 5 বছরের সাধনা। এই কলসি কালি মাথায় নিয়া ও আদা দিব, ও আদা। যে কলসি সমান থাকে বসাইলে পয়সা থাকে না, কাজ দিয়ে থাকে। আর মাথায় নিয়া এই কলসি মাথায় নিয়ে আজকে ওয়াদা দিব আপনাদের সাথে, ওয়াদা। হ্যাঁ বা কলসিটা কেউ একটু বইরে দিবে বাবা? হ্যাঁ বা কেউ একটু বইরে দিবে?
নিয়ে আসো রে।
এটা তো বাবা যাবে বাবা, না দেখ তো কলসিটা বইরা।
নিয়ে আসো, নিয়ে আসো। বড় ভাই, পানি না পালে মুতে ভরে নিয়ে আসো।
তাহলে শুরু করে, শুরু করো।
আচ্ছা রে ভাই, রে ভাই।
কথা বলবি
ওই পারিনি তো, ওই পারিছি।
আচ্ছা, হেল্প করি।
এ বালা টান।
কি এগুলা কি? হ্যাঁ, মানুষগুলো বেশি দেখে।
এ নো দাঁত বেজে গেল তোর।
আল্লাহ,
ও নো কামিন।
ও মাই গড। আরেকটা মার, আরেকটা মার, আরেকটা মার হারামির বাচ্চারে। এইবার দেখেন আরেকটা খেলা। আজকে আপনাদের মন ভরে দেবো বলে কথা বলবেন না। এই জিনিসটার নাম কি? এই জিনিসটার নাম কি? কোকা কোলা। ওর শহরের নাম ভোলা, ওর শাওরি বেশি মোলা, আমি বেশি দেশি কলা। এইবার দেখামু কুকু কলার খেলা। এই এক হাজি দু হাজি দামছে তুমছে কোনা কোনা দামছে দলারনি নয়ন আঙ্গুল বসে বসি তার তোর উন্নস করি। তালি মারো সবাই, তালি মারো। এই জিনিসটার নাম কি? এই জিনিসটার নাম কি? প্লাস্টিকের ভাই, ওর ভিতরে কিছু আছে? হ্যাঁ, কিছু আছে? বোতল আছে। এই আল্লাহু আল্লাহু জিকির করো সর্বক্ষণ। আচ্ছা, এই জিনিসটার নাম কি? রুমালে কিছু আছে? না, এই রুমালে দেখা খেলবে। এই রুমালে দেখা খেলবে। আমি হ্যাঁ খেলা দেখাও। হ্যাঁ, তালি দেন, তালি দেন, তালি দেন। সবাই মারে, সবাই মারে, সবাই মারে, সবাই মারেন, সবাই মারেন, সবাই মারেন, সবাই মারেন, মারেন। আচ্ছা, বোতল কই? এই বোতল কই? এই বোতল কই? এই বোতল কই? বোতল নাই, বোতল আউট। এইবার দেখেন বাজান, সবাই গাড়ি লোক। এই চালু দে। হ্যাঁ, খেলা দেখাও, মন ভরে খেলা দেখাও। এই জিনিসটার নাম কি?
বালু।
ভালো না? অরিজিনাল ভালো না বা? এ কথা বলে। আচ্ছা, শুকনা না ভিজা?
ভিজা।
শুকনা ভালো। ভালো যদি পানিতে ছেড়ে দেওয়া যায়, পানি ভিজবে না, শুকনো থাকবে। হ্যাঁ ভিজবে। বিসমিল্লাহ। মালিক সাই, তোমার নাম রহমানুর রহিম। আচ্ছা, পানিটা ভিজো, পানিটা ভিজো। হ্যাঁ হ্যাঁ রে, পানিটা তো সামনে যাচ্ছে রে। ওই যে মুখে যাবে।
এক
আল্লাহ নামে শুরু করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, ভালোটা বিজল, ভালোটা না, ভালোটা বিজল। আমরা তিন বাপ পুতে মিলে দুটা গান গাই, আপনারা গান শুনবেন না? আপনারা কি গান শুনবেন? ডিজিটাল না ডায়াবেটিস? হ্যাঁ, ডিজিটাল।
হ্যাঁ, দুটো হবে
এদিকে ডায়াবেটিস আর এদিকে ডিজিটাল, দুটোই হবে।
হাসছো মামা,
হ্যাঁ, এই ওইটা হলো ডিজিটাল শিল্পী, বাংলাদেশ নাম করা শিল্পী, সারা বিশ্ব চিনে ওনাকে,
সারা বিশ্বে চিনবে না গান, সারা বিশ্বে ভিক্ষা করে খায়। এই তো মনে হচ্ছে
বিশ্ববিখ্যাত শিল্পী, কণ্ঠ শিল্পী। কিছুদিন আগে মারা গেছে কেটা? কেন্দ্র কিশোর, তারই বড় ছেলে কুত্তা কিশোর।
হ্যাঁ রে শিল্পী রে। হ্যাঁ
খেতে ছাগল বন্দি জলে
বাবা, লাইলার বোন।
আখ খেতে ছাগল বন্দি জলে বন্দি মাছ, নারীর কাছে পুরুষ বন্দি গুড়াই বারো মাস। সখী গো, আমার মন ভালো না।
ওই আমার মন ভালা না। হাই রে রে, কি গান রে, মন ভালো না লাগলে যাই গোসল দাও।
তুমি তোমার এই গান চলবে না, এবার হবে ডায়াবেটিস গান।
তাহলে
ডায়াবেটিস, মানুষ এখন ডায়াবেটিস বুঝতেছে।
ডায়াবেটিস।
ওই গানটা কোন গানটা জানেন? ওই যে নিদুয়া পাথারে নেমেছি বন্ধুরে, এই গানটা হবে ডায়াবেটিস। আরে নিদুয়া পাথারে হাঁকতে গেলাম মাতারে, গিয়া দেখি বদনাথ পানি নাই, আরে কোত্তায় ডুগডুগি বাজায়।
মুরগি ডিম পারে, সেই ডিম ভাইজা খাওয়া যায়। ওরে তোমার স্বামী নাই, আমার বউ নাই, চলো দুইজন ভিক্ষা কইরা খাও। দেশি কুত্তা।
সবাই বলে বয়স বাড়ে, আমি বলি কমে রে, আমি বলি কমে। আচ্ছা, এবার দেখেন বাজার। আরে আনন্দ, আমরা যে কোনো অনুষ্ঠানে আমাদের পাবেন। আমরা এসছি অন্য মানে ফুটপাতে তো সবাই কিছু আনতে পারি না, এটা পরে বলতেছি। আচ্ছা, এই জিনিসটার নাম কি? লাঠি। এটা কিসের লাঠি বাবা? বাঁশের লাঠি। এই লাঠি, এই বাঁশ সব জায়গায় কাজে লাগে না বাবা? বাবারে, সব জায়গায় কাজে লাগে না। এইবার দেখেন আমরা প্রতিবন্ধীরা কি কাজে লাগাইছি। এই বাঁশটার ওজন কয়েকজন মাপেন তো দিই বাবা। তো সত্যি কথা বাবা।
আইডিয়া করো, কয় টন হবে, কয় টন হবে, আইডিয়া করো।
এই কারণ এই দেখেন, এই দেখেন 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 দেখেন, এই দেখেন অবাক হয়ে যাবে। দেখেন, দেখেন না, হ্যাঁ দেখেন বা, ওই দাঁড়া, হ্যাঁ দেখেন বা, দেখেন, দেখছেন?
আরে হয়েছে।
হ্যাঁ, তাহলে এই বাচ্চা এই প্রতিবন্ধী ছেলে কি দেখায় দেখেন।
এই ছোট ভাইরা, তোরা একটা পিছে
এই বসে বসে,
এই হালার বোধারা, এই শুরু করলেন কথা কম।
বিসমিল্লাহ করে শুরু করো, সাবধান।
এই সররে
দেখেন ওজন দেখেন কি মাছটা, 4 কেজি।
খুলে গেলে তো লাখ তো মারামারি করে রে।
এইবার দেখেন বাজান, বাবা রে 10টা মিনিট কথা বলবেন না বাজান, আপনাদের কাছে অনুরোধ, 10টা মিনিট কথা বলবেন না। এইবার দেখেন এই খেলাটা মাদ্রাজ থেকে শিখে এসেছে, এই খেলাটা মাদ্রাজ থেকে শিখে আনছে, শিখে আনছে রোশনে বাবা আকবর মিয়া। এই খেলার জন্য 2 বছর বেকার দিচ্ছে। এই খেলা, এই কলসি মাথায় নেওয়ার আগে আপনারা কলসির তোলাটা আবার দেখবেন, মাথায় নিয়ে আপনাদের ওয়াদা দিব, বলে আপনার বিবেকের কাছে বিচার থাকবে, সমান জায়গা বসাইলে বসে থাকে না, কাটিয়ে পড়ে যা, মাটি তো সমান, আপনার মাথা আমার মাথা সমান নয়। আরে বাবা রে, আগে
খেলা শেষ নাকি?
বিসমিল্লাহ।
কি আছে?
এই দেখেন বাবা, তারা কলসির তোলাটা দেখেন তো, দেখেন না, এবার দেখেন তো কোনো গর্ত আছে বা? বাবা রে, কোনো গর্ত আছে?
মাথার গর্ত আছে কোথায়?
এবার বাবা আমি আপনাদের 3টা ওয়াদা দিব। 1 নম্বর ওয়াদা, এই বড়া কলসি খালি মাথায় নিয়ে পাশা দিয়ে লাফিয়ে চলে যাব, পানি ছিটতে পড়ে যাবে, কলসি পড়বে না। 2 নম্বর ওয়াদা, আমিও ড্যান্স করব, এই কলসি আমার মাথায় ড্যান্স করবে। 3 নম্বর ওয়াদা, আমি ডাইরেক্ট ঘুরে দেখাবো। 3টা ওয়াদা মনে রাখবেন। শুরু করলাম। এই না করছি না বা, 10টা মিনিট কথা বলবেন না। লম্বা হয়েছে, লম্বা হয়েছে।
বড়া কলসি খালি মাথায় নিয়ে ড্যান্স করলাম, আবার এই কলসি নিয়ে হাত ছেড়ে দেওয়া নিলাম। কলসিকে হাত ধরছি বাবা, বাবারে হাত ধরছি ধরি না। এবার ওয়াদার ফলা, এক নম্বর ওয়াদা কি দিছি যে বড়া কলসি খালি মাথায় নিয়ে পাশা দিয়ে লাফিয়ে চলে যাব, পানি ছিটটা পড়ে যাবে। কি বলবে না? কি বলবে না? হ্যাঁ বলেন বলেন বলেন, ভালো লাগবে। এই দেখেন সবচেয়ে এই জন্য মার গেছি বেশি, যে মাথায় কলসি রেখে পাশা দিয়ে লাফিয়ে যাওয়া। দেখেন পানি পড়ছে বাবা, পানি পড়ছে বাবা। আচ্ছা দুই নম্বর কথা কি দিছি যে আমিও ড্যান্স করবো। হ্যাঁ কারেক্ট, কলসি ড্যান্স করবে। আমার কলসির দিকে লক্ষ্য রাখেন। এ বাবা মাথা রাখবে দূরের কথা, এটি শিল্পকলা ইন্টারন্যাশনাল খেলা। আজকে সার্কাস বন্ধ রেখে ফুটপাতে ড্যান্স করবে। কি বাবা ড্যান্স করছে বাবা? আচ্ছা তিন নম্বরের কথা কি দিছি যে আমি ডাইরেক্ট ঘুরে দেখাবো, তাই না বাবা? এই দেখেন আমি ডাইরেক্ট ঘুরে দেখাচ্ছি। ঘুরছে বাবা, ঘুরছে বাবা। আল্লাহ না থাক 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 বাবা, থাক থাক না বাবা থাক, আমার টাইম নামাই। আল্লাহ আল্লাহ। এবার আমাদের বাপ বেটার খেলা, আজব মানুষের আজব খেলা। এই বাপ বেটার টেজিক, বাপ বেটার কৌতুক, বাপ বেটা উল্টা হাঁটু, বাপ বেটা ঘোড়ার দৌড়, বাপ বেটার কৌতুক দেখে যাবেন একটা মিথ্যা না। তার আগে আব্বারে আমি একটু জিরাবো, আর আপনাদের সাথে আমাদের হিস্টোরিটা, আমাদের কাহিনীটা, আমাদের পরিচয়টা আপনাদের একটু শোনাতে চাই। বাবা বলতে পারি? বলবো?
দেখেন আল্লাহ তাআলার রহস্য কোথায় লুকিয়ে আছে। আপনারাও মানুষ, আমরাও মানুষ, আমরা এক আল্লাহর সৃষ্টি না বা? দেখেন আল্লাহ আপনাদের কেমন সৃষ্টি করছে আর আমাদের কেমন সৃষ্টি করছে। আপনাদের ওইভাবে করছে আল্লাহ। আপনারা সবই পারবেন, আমরা পারবো না। আমরা একটা রিক্সা চালাতে পারবো না, মারামারি করতে গেলে মার খাবো, মার দিতে পারবো না, চুরি করতে গেলে আগেই ধরা ধরে যাবো, দৌড়াইতে পারবো না, চাকরি করতে গেলে চাকরি দিবে না, বাটু আনফিটিং আগেই তাড়িয়ে দিবে, তাই না বাবা? তাহলে বাজার আমাদের দিকে দয়া হয় না, দয়াই তো ধর্ম। আমার দুই ছেলে এক মেয়ে, বড় ছেলেটা আপনাদের মতো, আমার একটা মেয়ে, মেয়েটাও বাটু, আমার ছেলেও বাটু। দেখেন তো বর্তমান যুগে ভালো মেয়ের বিয়ে হতে চায় না, আর আমার ওই বাটু মেয়েটা আল্লাহ ছাড়া উপায় আছে বাবা? আমার আল্লাহ ছাড়া উপায় আছে? উপায় নাই। তাহলে বাজান আমাদের পেটে খাবারের জন্য ওই যে খেলা দেখাচ্ছি, এই সমস্ত খেলা দেখলে 50 টাকা, 100 টাকা, 200 টাকা, 500 টাকা টিকিট লাগে, ওটা বাদ। আপনাদের কাছে প্রতিবন্ধী হিসাবে, আপনাদের কাছে বাউনবের হিসাবে আসতেছি, আপনারা এক মিনিট, ও এক মিনিট, আপনাদের কাছে বাউনবের হিসাবে যার কাছে টাকা আছে দাবি আছে, যার কাছে টাকা নাই দাবি নাই, আবার এক কাপ চায়ের দাম 5 টাকা, 2 কাপ চায়ের দাম 10 টাকা। আমাদের যদি 10 টাকা করে টাকা দান করেন, বাবারে কত দিক কত টাকা হারায় যা, নষ্ট হয়ে যা, এই টাকাটা হারাবে না। এই যে বাবা, যে এই দেখেন আজকে বিসমিল্লাহ, দয়া করেন আব্বা, আব্বার দয়া করেন,
সবাই দেন, সবাই দেন, সবাই দেন, সামনে পিছনে সবাই দিয়ে,
যা পারেন দাও, যা পারেন দাও, কি যাবে তোমার?
সবাই দিয়ে
আবার দয়া করো বাজান, বিসমিল্লাহ, বাজান দয়া করো আব্বা, বিসমিল্লাহ, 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 দয়া করো আব্বা, বিসমিল্লাহ, বিসমিল্লাহ, দয়া করো বাজান, বিসমিল্লাহ।
দেন, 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 সামনে পিছনে সবাই দেন, দেন। আর কি আছে দেন না, দেন,
আরে কেউ আছেন কি? এনে দেন নাই? এ আপনারা দেন না? এ বাজান, এ আপনারা
দেন, আর কি আছে?
আরে কেউ আছেন?
দেন, সামনে পিছনে সবাই দেন, দেন, আর কি আছে?
আরে কেউ আছেন? আরে কেউ আছেন? বাজান, পিছে কেউ আছেন?
এই সামনে পিছনে সবাই দেন।
পিছে আছেন? পিছে কেউ আছেন বাজান? আরে কেউ আছেন বা? আরে কেউ আছেন? আরে কেউ আছেন? আরে কেউ আছেন বাজান? এদিকে তো। আরে কেউ আছেন বাজান? হ্যাঁ, আরে কেউ আছেন বাবা? আরে কেউ আছেন বাজান?
আর কেউ আছেন? আর কেউ আছেন? আর কেউ আছেন?
আরে
আচ্ছা,
পারবেন না,
না না, এই জন্য আগে আগে চলে যাবো।
এখন তো হাত লাগেনি বুঝছেন, হাত লাগলে আবার দিলে
কালকে আল্লাহ কালকে আসো বাবাজির গ্রামে টাকা দিল।
প্রচুর টাকা কামাই, কামাই এক
হ্যাঁ না, ও হাটে বেশি কামাই হয়।
এক ঘন্টা আরাম বিরাম নিয়ে খেলা দেখালে প্রচুর লোকের জায়গা হবে না।
তাহলে আমি একটা কথা বলে শুরু করি, একটা কথা বলে শুরু করি।
লোকের জায়গা হবে না।
কারো কাছে টাকা আছে, আপনি মনে করতেছেন ওদের টাকা দিলে কমে যাবে, আরে না, আপনারা আফসোস করবেন যে বাপ বেটা বাটু প্রতিবন্ধী, ওদের মতো লোকের অর্থ সম্পদ না থাকলে খায় ভিক্ষা করিয়া।
হ্যাঁ দাঁড়াও একটু দাঁড়াও, হাসনাইন দাঁড়াও।
এ নবীর শিক্ষা করোনা ভিক্ষা, ভিক্ষা না করে আমাদের হাসাইলো, যাই একটু খেলা দেখাইলো দেখাইলো, প্রতিবন্ধী ফাল্টা হলাইছে সামনে, ফাল্টা হলাইছে প্রতিবন্ধী আমাদের একটু খেলা দেখাইলো।
হ্যাঁ ছাড় দাও, গাড়ি ঘুরে।
আমার কাছে টাকা ছিল আমি দিলাম না। এবার আমি চলে যাবো, এই একটু দেখা একটু দেখাই চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ নেন
তোমার দোকানে যাও, তোমার ঘর ঠিকই আছে, তোমার ঘর বাবু ঠিক আছে, আমরা চলে যাবো। তোমার ভাগ্য ভালো। হ্যাঁ ধরে
চাচা, খেলা দেখান হয়েছে, অনেক সময় গেছে।
440 ধরছে, 440, আর 60 টাকা হইলে 500 হয়ে যাবে।
হ্যাঁ কয় মিনিট দেখছেন? হ্যাঁ আমার ব্যাটারি মোবাইল গরম হয়ে গেল।
আরে দোকান খুলবেন না আজকে, হাটের দিন আজকে।
আজকে হাট দিন আরো আরো খেলাতে পারবেন তো।
আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা, তুমি হাটটা দেখা, না করছে।
আজকে হাটের দিন না,
আচ্ছা হাটটা পরে দেখাই।
আরো বহু লোক হবে।
আপনারা হাটের কি দিয়ে?
হাটের কি যা আমরা হাটে হাওয়া দেয়, এই দেখে দেখা শেষ করে দাও দোকানের সামনে, ওরা তো রুগী আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বাবা, আপনারা আনন্দ পাইছেন না?